হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে চমৎকার পার্টিওয়ার দেখাবো, ঠিক আছে? এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, একদম রং কষের 100% গ্যারান্টি। পাশাপাশি কিন্তু খুব সুন্দর কিছু লাক্সারি শিফনের গর্জাস পাকিস্তানি ভার্সন থ্রি পিস পাবেন। এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুব চমৎকার একটা কালেকশন।
এটা থাকছে গারারা পাইপ।
এইটা হচ্ছে গারারাটা, মানে এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে গারারা। এই হচ্ছে এটার ওড়না, এটা দুবাই সিল্ক, প্রাইস 1280 টাকা।
এটা হচ্ছে 1280 টাকা।
কালার আছে কয়টা?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, কালার একটাই। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, বাটন করা আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন 950 টাকা।
এটা হচ্ছে 950 টাকা।
ভিউয়ার্স এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, ঠিক আছে? এটা সিল্কেরটা। এই দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে জমজম, পাকিস্তানি জমজম কটনের একদম কিছু প্রিমিয়াম কালেকশন, গরমের আরাম। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস কত এটা?
1250 টাকা।
1250 টাকা। কালার একটাই।
জি
আচ্ছা এগুলো একটা করেই কালার সেটিং ভিউয়ার্স।
না, এই যে এটার কালার আরেকটা,
এই দেখেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু কালার ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে?
1250 টাকা।
প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হবে, জাস্ট ডিজাইনগুলো সেম। প্রাইস থাকবে 1250 করে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
46,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর, নিচে কিন্তু হচ্ছে পাইপিং করা আছে। এই হচ্ছে এটা ওড়না, এটা প্রাইস 1350 টাকা।
1350 টাকা।
এটা কিন্তু কারচুপি কাজ করা, জমজমের উপরে কারচুপি কাজ করা।
অনেকে আসলে কটনের মধ্যে কাজ করা ড্রেস চায়, তাদের জন্য
আচ্ছা এখন দেখাবো কিছু লাক্সারি কালেকশন। এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে, এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1650 টাকা।
1650 টাকা। আমি ড্রেসটা দেখাচ্ছি
এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে। এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 44 এটা।
46 পর্যন্ত, না 44 পর্যন্ত। জি,
আচ্ছা এই হচ্ছে এটার ওড়না। আপনার সাইজটা একটু অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে কোনটা কোন সাইজ আছে, ঠিক আছে?
1650,
1650, মানে পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকায়, ভাবা যায়। এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1650 টাকা।
1650,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন এটা হচ্ছে কফি কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1650।
1650,
ভিউয়ার্স এইটা দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, একদম নিউ আসছে। এটা ওড়নাটা কাটওয়ার্কের ভিতরে পাবেন, প্রাইস 1650।
1650,
কালার আছে কয়টা ভাইয়া?
একটা
একটাই কালার, ওকে। আচ্ছা গর্জাসের ভিতরে লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
1750,
1750।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার, 1750।
জি,
একদম মানে দাম অনুযায়ী কিন্তু বেস্ট কোয়ালিটি পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা আর একটা ডিজাইন, এটাও লাক্সারি শিফনের উপরে, এটার ওড়নাটা বেশি সুন্দর, সম্পূর্ণ প্যানেলে কাজ করা, এটা ওড়নাটা কাটার করা, লাক্সারি শিফন, 1650।
1650। রিজনেবল বাজেটে কিছু ড্রেস।
এটা দেখেন, এটা রিজনেবল প্রাইজের ভিতরে পাবেন, কটন, তাই না? চুনরি প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না পায়জামা সবই কটন।
প্রাইস কত এটা?
এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি 650 টাকা।
650 টাকা। এটা একটা কালার, এটার ভিতর টোটাল দুইটা কালার।
জি, 44 বডি পর্যন্ত।
এটা 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে এটার ওড়নাটা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে চিনন জর্জেট, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা, কটসুতোর কাজ, টার্সেল করা আছে হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
1550 করে, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হবে পিঙ্ক কালারের ভিতরে।
এত আলাদা কিছু না, দেখা দাও, দেখা দাও।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস 850 টাকা অনলি।
850 টাকা অনলি।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত। আর ভাইদের কাছে কিন্তু গর্জাস থেকে শুরু করে একদম আপনার রেগুলার ইউজের সব কিছুই পেয়ে যাবেন।
44 বডি পর্যন্ত।
প্রাইস 300 টাকা অনলি, মানে 300 টাকায় টু পিস।
300 টাকা।
এটা হবে আনারকলি না কাফতান? আচ্ছা, এটা কাফতান, একদম বিগ সাইজ, 50-52 পর্যন্ত পরা যাবে।
কাফতান। জি, এটা ম্যাক্সি করেন, কিনা লাগবে না।
প্রাইস
450 টাকা অনলি।
এটা টু পিস 450।
জি, পাওয়া যায়।
আচ্ছা, এটা মানে 30 থেকে শুরু করে একদম 52 পর্যন্ত পড়তে পারবেন, ফিতা আছে।
এই যে দেখেন ফিতা, যত মন চায় ছোট করতে পারবেন, যত মন চায় বড় করতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকবে সেম 450।
জি, 450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় পাইপিং করা। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু কটনের ভিতর র্যাফেল করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
750 টাকা।
750 টাকা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা দেখেন, এটা হবে কটনের ভিতরে, এটাও সুন্দর। এগুলো 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে 750।
750।
আচ্ছা, এইটা দেখেন, এটা হবে গ্রাউন্ড, এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন একটা গ্রাউন্ড। প্রাইস 800 টাকা।
800।
কালার দুইটা।
এটা কালার হবে তিনটা, মাস্টার ইয়েলো কালারটা স্টকে এখন নাই, আজকে আসবে।
আচ্ছা, এটার কিন্তু আরেকটা বাসন্তী কালার আছে, সেটা স্টকে নেই, আপনার চাইলে ভিডিও কলে বা ছবি পাঠিয়ে দিতে পারবেন।
800 টাকা।
800 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা পাকিস্তানি স্টাইলের বুটিক্সের একটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওড়নাটা বেশি সুন্দর আর কি। প্রাইস 1150।
1150।
আচ্ছা, এখন কিছু টু পিস দেখিয়ে দিচ্ছি।
দেখাচ্ছি এখন।
এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে 650 করে।
650,
এগুলো সবগুলোর সাথে কিন্তু প্লাজো পাবেন, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
650,
এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
650,
ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 650।
650, 650,
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 650 টাকা।
650, 650,
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস।
650,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 650 টাকা।
650।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।